স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার অভিযোগ গঠনের শুনানি চলছে। বিটিভির সৌজন্যে সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই আইনের অধীনে বিশের দুই এবং বিশের এ ধারায় শাস্তিযোগ্য। সুনির্দিষ্ট অপরাধ দুই, আসামি শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি আসামি চৌধুরী আব্দুল আল মামুন কর্তৃক আসামি শেখ হাসিনার উক্ত নির্দেশ বাস্তবায়নে তাদের নিয়ন্ত্রণাধীন এবং অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দিয়ে কার্যকর করার মাধ্যমে অপরাধ সংগঠনের নির্দেশ, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, যা তাদের জ্ঞাতি জ্ঞাতসারে কার্যকর হয়েছে। ঘটনাস্থল গণভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবন এবং সমগ্র বাংলাদেশ। ঘটনার তারিখ জুলাই বিপ্লব চলাকালীন, বিশেষত চোদ্দই জুলাই সংবাদ সম্মেলন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত। অপরাধের ধরন murder, attempt to murder, abduction, confinement, torture, other inhuman acts, order করার সংগঠনের নির্দেশ, ফ্যাসিলিটেট, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে the International Crimes Tribunal Act nineteen seventy three এর three two A G H four one four two three এবং ধারা মানবতা বিরোধী অপরাধ সংগঠন, যা এই আইনের বিশের দুই এবং বিশের এ ধারায় শাস্তিযোগ্য। আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন। অভিযোগের বিবরণ: দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি চোদ্দ দলীয় জোট প্রধান আসামি শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন vice chancellor doctor S M Maksud কামালের মধ্যে একটি অনুষ্ঠিত ফোন আলাপ থেকে দেখা যায়, আসামি শেখ হাসিনা ক্ষমতার শীর্ষে থেকে কোটা প্রথায় সংস্কারের দাবিতে দেশব্যাপী চলমান বৈষম্য বিরোধী ছাত্র জনতা গণতান্ত্রিক আন্দোলন নিরীহ নিরস্ত্র ছাত্র জনতাকে পুনরায় রাজাকার উল্লেখ করে তাদের ফাঁসি দেওয়ার এবং গুলি করে হত্যার নির্দেশ দেন। দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি চোদ্দ দলীয় জোট প্রধান শেখ হাসিনা তার ফুফাতো ভাইয়ের পুত্র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের মধ্যে অনুষ্ঠিত আরেকটি ফোন আলাপ থেকে দেখা যায়, শেখ হাসিনা ক্ষমতার শীর্ষে থেকে রাষ্ট্রের নির্বাহী প্রধান এবং ক্ষমতাসীন প্রথা সংস্কারের দাবিতে দেশব্যাপী চলমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে রত নিরীহ ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র বা লেথাল ওয়েপন ব্যবহার করে গুলি করে হত্যা ও নির্মূলের জন্য তার অধীনস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের অবস্থান শনাক্ত করে তাদের বেআইনিভাবে আটক করার এবং আন্দোলন দমনে হেলিকপ্টার ব্যবহারের নির্দেশ। উক্তরূপ নির্দেশনার ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশব্যাপী আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছাত্র জনতাকে বেআইনিভাবে আটক করে নির্যাতন, তাদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা, হেলিকপ্টার ব্যবহার করে নির্বিচারে গুলিবর্ষণের মাধ্যমে নারী ও শিশু সহ দেড় সহস্রাধিক মানুষকে হত্যা এবং হাজার হাজার মানুষকে আহত করে। আসামি শেখ হাসিনার ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ও নির্দেশনা বাস্তবায়নে তার অধীনস্থ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কোর কমিটি ও গ্যাং অফ ফোরের সদস্য এবং তৎকালীন পুলিশ বাহিনীর প্রধান আইজিপি আব্দুল্লাহ আল মামুন তাদের অধীনস্থ নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ড্রোন, হেলি নির্দেশনা প্রদান করেন এবং তার বাস্তবায়ন নিশ্চিত করেন। উক্ত সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে কিনা আসাদ আসামি আসাদুজ্জামান খান কামাল এবং আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন তা সার্বক্ষণিক সরেজমিনে পরিদর্শন ও পর্যবেক্ষণ করতেন। আন্দোলন চলাকালে সাতাইশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়। এখান থেকে স্পষ্টত প্রতীয়মান হয় আসামিদের জ্ঞাতসারে এবং তাদের নির্দেশনায় দেশব্যাপী মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই ধারাবাহিকতায় ড্রোন ব্যবহার করে নিরস্ত্র ছাত্র জনতার আটক করা হয়, নির্যাতন করা হয়, প্রাণঘাতী অস্ত্র এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করে দেড় সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, পঁচিশ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। এই আক্রমণে অনেকে স্থায়ীভাবে অন্ধত্ব বরণ সহ চিরতরে পঙ্গু হয়ে যায়। অস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ অনুসারে সারা দেশে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে তিন লক্ষ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি বর্ষণ করা হয়। তার মধ্যে শুধুমাত্র ঢাকা মহানগরীতে গুলি বর্ষণ করা হয় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড। আমি শেখ হাসিনার ফোন থেকে আরো জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনা দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল সহ স্টেশন স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ সংগঠন করেন। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী তথা নির্বাহী বিভাগের সর্বোচ্চ স্থান থেকে এবং রাজনৈতিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনসমূহের দলীয় প্রধান এবং চোদ্দ দলীয় জোটের প্রধান হিসাবে ঊর্ধ্বতন অবস্থানে বা সুপিরিয়র স্ট্যাটাস থেকে আসামি শেখ হাসিনার ষড়যন্ত্রমূলক পরিকল্পনা সরাসরি নির্দেশ জামান খান কামাল, পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে ঢাকা শহর থেকে শুরু হয়ে ব্যাপক মাত্রায় পদ্ধতিগতভাবে সমগ্র দেশব্যাপী আন্দোলনরত নিরীহ ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে হত্যা, হত্যার চেষ্টা, নির্যাতন, অন্যান্য অমানবিক আচরণ সহ মানবতা বিরোধী অপরাধ পরিচালনা করেন। উল্লেখিত আক্রমণ সহ অন্যান্য অপরাধ আসামিদের জ্ঞাতসারে পরিচালিত হয়। এহেন কাজের মাধ্যমে আসামিগণ হত্যা, অপহরণ, আটক, নির্যাতন, পরিকল্পিতভাবে অগ্নিসংযোগের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ দায় আন্দোলনকারীদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করে অমানবিক আচরণ করার নির্দেশ, প্ররোচনা, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে the International Crimes Tribunals Act nineteen seventy three এর three two A G H four one four two four three ধারার মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেন, যা একই আইনের বিশের দুই এবং বিশের এ ধারায় শাস্তিযোগ্য। সুনির্দিষ্ট অপরাধ তিন, আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার প্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা এবং সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইনশৃঙ্খলা বাহিনী সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আগ্নেয়াস্ত্র দিয়ে স্বল্প দূরত্ব থেকে সরাসরি নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে উল্লেখিত আসামিদের জ্ঞাতসারে এবং তাদের কর্তৃক অপরাধ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে অপরাধ সংগঠন। ঘটনাস্থল গণভবন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের এক নং গেটের সামনে, ঢাকা রংপুর মহাসড়ক এবং আশেপাশের এলাকা। ঘটনার তারিখ চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ থেকে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অপরাধের ধরন মার্ডার এবং মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার উদ্দেশ্যে সুরতহাল রিপোর্টে মিথ্যা তথ্য সংযোজন করা, পোস্টমর্টেম রিপোর্ট বারবার পরিবর্তন করা, মিথ্যা বর্ণনায় মামলা দায়ের করার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, International Crimes Tribunal Act nineteen seventy three A three two A G H four one four two three ধারার মানবতা বিরোধী অপরাধ সংগঠন, যা একই আইনের বিশের দুই এবং বিশের এ ধারায় শাস্তিযোগ্য। আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল আল মামুন। অভিযোগের বিবরণ, মানে আবু সাইদের মানে আবু সাইদের ঘটনায় আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যে যারা গ্রাউন্ডে যা যে সমস্ত অফিসার অফেন্সে ছিল তাদের জন্য আমরা ওই যে স্প্লিট করার যে চিফ প্রসিকিউটরের ক্ষমতা আছে সেই অনুযায়ী গ্রাউন্ডে যারা এই অপরাধটা সংগঠন করেছে তাদের জন্য আমরা আলাদা ফর্মাল চার্জ দাখিল করেছি। আর অ্যাজ এ হোল কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় যারা আছেন তাদের জন্য আমরা আলাদা এই এই মামলাতে নিয়ে এসেছি।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার মামলার অভিযোগ শুনানি চলছে, সেটা শুনছিলাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন। জুলাই অভ্যুত্থান স্মরণে সকালে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন উপলক্ষে তিনি এ মন্তব্য করেন। সামনের পথ আরও কঠিন হবে, তবে সম্ভাবনাও জানিয়ে ডক্টর ইউনূস বলেন, ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। প্রধান উপদেষ্টা আরও জানান, গত বছর এই দিনে শিক্ষার্থীরা যে উদ্দেশ্যে আন্দোলনে নেমেছিল সেই উদ্দেশ্য তারা অর্জন করেছে। এর মাধ্যমে একটি নতুন বাংলাদেশ অর্জন সম্ভব হয়েছে।
সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না।
সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, জনজাগরণ গণজাগরণের মাসে, ঐক্যের মাসে।
রংপুরে জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির পদযাত্রা কর্মসূচির শুরু হয়েছে। পলাশবাড়ি, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর হয়ে রংপুরে প্রবেশ করে পদযাত্রাটি। মঙ্গলবার সকালে রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এনসিপির নেতারা জানান, তিন জুলাই জাতীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে এনসিপি। এছাড়া ষোলো জুলাই পালিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস। এর আগে সকাল আটটায় রংপুর জেলা জামাতের আমির সহ উপজেলা নেতৃবৃন্দ ও উপস্থিত হয়ে কবর জিয়ারত করেন। পরে আবু সাইদের বাবা ও পরিবারের সঙ্গে মতবিনিময় করেন তারা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল সাড়ে সাতটায় মাগুরা পৌরসভার বরুণাতৈল কবরস্থানে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বির কবর জিয়ারত করেন জামায়াতের নেতারা। পরে জেলা জামায়াতের আমির অধ্যাপক এম বি বাকের জানান, পর্যায়ক্রমে মাগুরা সদরের আলাইপুর গ্রামের নিহত মারুফ বিশ্বাস মিঠু, জগদল গ্রামের রাজু আহমেদ এবং মোহাম্মদপুর উপজেলার আহাদ ও সুমনের কবর জিয়ারত করা হবে। এছাড়া দুই জুলাই নিহত আরও পাঁচজনের কবর জিয়ারত করা হবে বলেও জানান তিনি। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে মাগুরায় দশ জনের মৃত্যু হয়। দেশের ইতিহাসে মোড় ঘুরানো এক অধ্যায়, যা অবসান ঘটায় টানা প্রায় ষোলো বছরের দুঃশাসনের। পদত্যাগ করতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার চব্বিশ সালের ওই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীরা জানান, তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন গেল এক বছরে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। তবে কেউ আবারও ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই স্লোগান তখন ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিশোর থেকে বৃদ্ধ কিংবা নারী পুরুষ, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি। ঘটনাক্রমে অনেক কিছুই হয়তো মলিন হয়ে যাবে মানুষের স্মৃতি থেকে, কিন্তু হেলিকপ্টারে করে শেখ হাসিনার পালানোর ওই দৃশ্য হয়তো রয়ে যাবে ইতিহাসের সাক্ষী হয়ে। আন্দোলনের সূত্রপাত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ঘিরে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়।
ওই আন্দোলনের অন্যতম রূপকার দেশের ছাত্র সমাজ, যাদের মধ্যে অন্যতম বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। তাদের কাছে প্রশ্ন ছিল, এক বছরে এই অভ্যুত্থানের প্রাপ্তি কতটুকু?
প্রাপ্তির জায়গাতেও অনেক আমাদের আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংস্কারের মাধ্যমে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন এবং যেই দলই আসুক না কেন এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। তো আমরা আশা করি জুলাই সনদ হবে। আর আমরা যদি জুলাই সনদ না হয়, ঘোষণাপত্রের বিষয়টাও একই, সরকার যেহেতু দেয় নাই সেটা আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে দিতে হবে।
পাঁচই আগস্টে মানুষের যে আশা ছিল এটা কিন্তু সর্বোচ্চ লেভেলে ছিল এই বাংলাদেশকে নিয়ে। তো আমি মনে করি আমার জায়গা থেকে যে সেই সর্বোচ্চ আশা পূরণ করা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই এক বছরেও যতটুকু পূরণ হওয়ার কথা ছিল ততটুকু এখন পর্যন্ত পূরণ হয়নি।
তবে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়নি বলেও মন্তব্য করেন তারা।
কিন্তু আমি মনে করি না জুলাই ব্যর্থ হয়েছে, বরং জুলাই একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছে, একটা ভিত্তি তৈরি করেছে। সামনে ওই সংস্কারের ভিত্তিতেই সরকার গঠিত হইতে হবে। যদি কোনো সরকার, কোনো দল এই ভিত্তি থেকে যদি সরে যায়, তাহলে আসলে জনগণ, অভ্যুত্থানকারী ছাত্ররা, শ্রমিক, সাধারণ মানুষ তাদের সমর্থন দিবে না এবং মানুষ প্রয়োজন আবারও রাস্তায় নামবে।
জুলাইয়ের স্পিরিটটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টা করা হবে, কারণ এটা যদি বেঁচে থাকে এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক কালচারের কোনো একটা দলের একক রাজত্ব করে ওঠার যে মেন্টালিটি, এটা আর থাকবে না। এই সাম্রাজ্যটাই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে।
জুলাই স্পিরিট ঘিরে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক দল এককভাবে আর শক্তিশালী হয়ে উঠতে পারবে না বলেই আশা করছেন জুলাই আন্দোলনের নেতারা।
দেশ এবং জনগণের স্বার্থকে সব সবার আগে প্রাধান্য দিয়ে বড় কিছু সংস্কার করা হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর গুলশানে হলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার আজ নয় বছর। দেশের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা। হামলায় বিদেশি নাগরিক সহ মোট বাইশ জন নিহত হন। নিহতদের মধ্যে ইটালি, জাপান, ভারত এবং যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এছাড়া দুই পুলিশ কর্মকর্তা প্রাণ হারান, আহত হন অনেকে। দু হাজার ষোলো সালের এক জুলাই রাতে এই ঘটনা ঘটে। পরে রাতভর হলি আর্টিজান এলাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রাখে। এক পর্যায়ে সেনা, নৌ, পুলিশ, র্যাব এবং বিজিবির সমন্বয়ে যৌথ কমান্ডো দল অভিযান চালিয়ে তেরো জনকে জীবিত উদ্ধার করে। এছাড়া হামলা চালানো সন্ত্রাসীদের ছয় জন নিহত হয়। এই মুহূর্তে রাজধানীর হলি আর্টিজান রেস্তোরাঁ এলাকায় আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত, সরাসরি যুক্ত আছেন তিনি। সীমান্ত, হলি আর্টিজান দিবসে আজ কি কি কার্যক্রম চলছে?
নওশীন, আপনি কিছুক্ষণ আগে যেমনটি বলছিলেন যে দুই হাজার ষোলো সালের পহেলা জুলাই যে গুলশানের হলি আর্টিজান বেকারিতে যে নৃশংস হামলা, সন্ত্রাসী হামলা হয়েছিল, সে হামলায় যে বাইশ জন নাগরিককে হত্যা করা হয়েছিল, এর মধ্যে দেশি বিদেশি সহ বিশ জন নাগরিক এবং দুজন পুলিশ সদস্য ছিল। এর মধ্যে বনানী থানার ওসি সালাউদ্দিনও ছিল। সেই ভয়াবহ নৃশংস হামলায় রাতভর যে জিম্মি দশা, সেই জিম্মি দশা থেকে তেরো জনকে জীবিত উদ্ধার করা হয়। এর মধ্যে পাঁচজন সন্ত্রাসীও নিহত হয়েছিল। সকালবেলায় যে কমান্ডো অভিযান শেষে এই বিস্তারিত জানানো হয়। এই নৃশংস হামলার আজকে নয় বছর অতিবাহিত হয়েছে। আজকে আমরা দেখছি যে হলি আর্টিজানের পাশেই যে ইতালিয়ান রাষ্ট্রদূতের বাসভবন রয়েছে, সেখানে যে বিদেশি নাগরিকদের প্রতিকৃতি রয়েছে, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা আসছেন, তারা ফুল দিয়ে সেখানে শুভেচ্ছা জানাচ্ছেন। ভিতরেই তাদের যে প্রতিকৃতি, সেখানে বাংলাদেশের পুলিশ, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ইতালি, জাপান এবং কি আমেরিকান রাষ্ট্রদূতও এসেছেন। আমরা দেখেছি যে তারা ভিতরে প্রবেশ করেছেন। এই সেই নৃশংস হামলায় বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি চাঞ্চল্য সৃষ্টি করেছিল। অর্থাৎ এত ভয়াবহ হামলা এবং নৃশংস বীভৎস হামলা আর কখনো বাংলাদেশের ইতিহাসে জনগণ দেখেনি। অর্থাৎ সেই রাতভর সেই হামলার মানুষের যে চাঞ্চল্য সৃষ্টি করেছিল, সেটি আজকে নয় বছর অতিবাহিত হলো। এই হামলার মামলায় অর্থাৎ যে সাতজনের যে আমৃত্যু কারা দণ্ডাদেশ দিয়েছিল শেষে আদালত, সেই একজনকে এর আগে খালাস দিয়েছিল। এই নওশীন, এই ছিল আমার কাছে গুলশানের হলি আর্টিজানের বেকারির সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা উপত্যকায় একটি ক্যাফে ও স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া একটি হাসপাতালেও হামলা চালানো হয়, এতে আরও কয়েকজন আহত হন। উত্তরাঞ্চলীয় গাজা শহরের সমুদ্র তীরে অবস্থিত আলবাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় নিহতদের মধ্যে সাংবাদিক, নারী ও শিশুও রয়েছে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।